এবার লিওনেল মেসির রেকর্ড ভেঙে দিলেন রাফিনহা। সমতা ছিল আগেই, এবার সেই রেকর্ডও ভাঙলেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। চ্যাম্পিয়ন্স লিগে গোল অ্যাসিস্টে এক মৌসুমে বাজিমাত তার। আরও শুনুন প্রতিবেদনে।
লিওনেল মেসির সাথে কোনো খেলোয়াড়কে তুলনা করলেই সে খেলোয়াড়ের মান নিয়ে হয় আলোচনা, আর সেখানে মেসির অল টাইম রেকর্ড আগেই ছুঁয়ে ফেলেছিলেন রাফিনিয়া। এবার গোলের সেই রেকর্ডও ছাড়িয়েছে। এত বছরের চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এক মৌসুমে সর্বোচ্চ গোল অ্যাসিস্ট করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। মাদ্রিদের জার্সিতে 2013-14 মৌসুমে একাই করেন 22 গোল অ্যাসিস্ট। তবে সেই রেকর্ডে ইতিমধ্যেই নিঃশ্বাস ছাড়ছেন রাফিনিয়া, কেননা ইতিমধ্যেই তিনি করেছেন 20 গোল অ্যাসিস্ট। সবে তো মাত্র সেমিফাইনালের প্রথম লেগ শেষ হলো। এর আগে কোয়ার্টার ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগেই 25 মিনিটে গোল করেন রাফিনিয়া। ব্রাজিলিয়ান ফুটবলার পরে আরও 2 অ্যাসিস্ট করে বসে যান মেসির পাশে। 2024-25 মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে আজকের এই ম্যাচের আগেই 11 ম্যাচে 12 গোল ও 7 অ্যাসিস্ট করে বার্সার 19 গোলে অবদান রেখেছিলেন রাফিনিয়া। বার্সেলোনার হয়ে এক মৌসুমে 19 গোলে অবদান রেখে যৌথভাবে শীর্ষে ছিল রাফিনিয়া ও মেসি। ফুটবলের পরিসংখ্যান নিয়ে কাজ করা অপটোজোয়ের মতে 2011-12 মৌসুমে বার্সার হয়ে চ্যাম্পিয়ন্স লিগে 14 গোল ও 5 অ্যাসিস্ট করেছিলেন মেসি। তবে আজ রাফিনিয়ার পায়ে আরও একবার জাদু ছিল। দুর্দান্ত হেডারে ফেরান তেরাসকে নিয়ে করান গোল, সেই অ্যাসিস্টে লিওনেল মেসির রেকর্ড ভেঙে এখন বার্সার ইতিহাসে এক মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোল অ্যাসিস্ট করার রেকর্ড রাফিনিয়ার নামে। অবশ্য রাফিনিয়া আরও একটি চোখ ধাঁধানো গোল ঠিকই করেছেন, তবে রাফিনিয়ার ওই শট বারে লেগে এসে গোলকিপার সোমারের গা ছুঁয়ে জালে জড়ালে সেটিকে আত্মঘাতী গোল হিসেবেই কাউন্ট করেছে। এদিকে রোমাঞ্চকর এই ম্যাচে তিনবার এগিয়ে থেকেও বার্সার মাঠ থেকে সমতা নিয়ে ফিরেছে ইন্টার মিলান। তবে ঠিকই নায়করচিত পারফরমেন্স করেছে বার্সার রাফিনা, পেদ্রি, লামিন ইয়ামালরা। বিশেষ করে এই ম্যাচে আলো ছড়িয়েছেন 17 বছর বয়সে ক্লাবের হয়ে নিজের 100তম ম্যাচ খেলতে নামা স্প্যানিশ ইয়াংস্টার লামিন ইয়ামাল।